বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি আপনাদেরকে একটা নতুন resort দেখানোর জন্য, kolkata র ভীষণ কাছে নিউ টাউনের ওপরেই হাইডওয়ে resort. হাইডওয়ে রিসর্টটা কেমন হবে আপনাদের কাছে আমি দেখাচ্ছি। এখানে একটা বিশেষত্ব আছে হাইডওয়ে রিসর্টটা, সেটা হলো আমরা আজকে কন্টেনারে থাকবো। ইয়েস, রিসর্টটা পুরো কন্টেনারের ওপরে তৈরি, রুমগুলো যেন কন্টেনার দেওয়া আছে। সো চলুন আমার সাথে আজকে কন্টেনারে কিছু সময় কাটাবো এবং রিসর্টটাকে পুরো এক্সপ্লোর করব। কি ফেসিলিটিস আছে, রুমগুলো কিরকম আছে, কি ট্যারিফ আছে আপনাদেরকে জানাবো। মাঝে মাঝে আসতে পারেন kolkata র কাছে একটা ডে আউটিং বা নাইট আউট করার জন্য। তো নতুন ব্লগ, নতুন প্লেস, নতুন resort, চলে আসুন। সো আপনাদেরকে কিভাবে আসতে হবে দেখিয়ে দিচ্ছি। নিউ টাউনে যে প্যাচার মোড় আছে, প্যাচার মোড় থেকে আপনি যখন লেফটে নেবেন, নিয়ে সামনে আছে আলিয়া ইউনিভার্সিটি, বা দেখা যাচ্ছে হচ্ছে প্রিজম বিল্ডিং। দেখুন প্রিজম বিল্ডিং আছে। এই প্রিজম বিল্ডিং এর ঠিক অপোজিটে সাইডে হচ্ছে আলিয়া ইউনিভার্সিটি, এবং আলিয়া ইউনিভার্সিটির পাশ দিয়ে গিয়ে আমরা পৌঁছে যাব হচ্ছে হাইডওয়ে রিসর্টে। এটা হচ্ছে রাস্তা। এখানে কনস্ট্রাকশন হচ্ছে, এই কনস্ট্রাকশনের পাশ দিয়ে হচ্ছে হাইডওয়ের জন্য এই যে দেখা যাচ্ছে হাইডওয়ের ব্যানার, এই যে হাইডওয়ে, এই রাস্তাটা দিয়ে ঢুকতে হবে। ভীষণ সুন্দর ন্যাচারাল ওয়াটার বডির পাশ দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি আমরা কন্টেনার, এই লেফট হাইডওয়ে। এখানে আজকে আমরা কিছু সময়ের জন্য লুকিয়ে যাব। তো পৌঁছে গেছি হাইডওয়ে রিসর্টে। আমরা এখন একটু চেক ইন করে নেবো। এই পিছনে হচ্ছে রিসেপশন। অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর। আর ওই যে room, first floor with balcony. রুমটা দেখছি কেমন।
লাইফে ফার্স্ট টাইম কন্টেনার, পুরো কন্টেনার, দারুণ ব্যাপার। এই হচ্ছে ফার্স্ট ফ্লোরে, এখানে বাইরে বসা যায়, সুন্দর রিল্যাক্স করা যায়। আর এখান থেকে হচ্ছে ওভারঅল ভিউ, পুরো গ্রিনারি দেখা যাচ্ছে। এখানে একটা সুন্দর ইজি চেয়ার আছে, ইজি চেয়ারটা বসে দেখি কেমন লাগছে। আহা, ওয়াও, দারুণ রিল্যাক্সিং। সবুজের মাঝে, শহরের মাঝখানে এরকম জায়গা অসাধারণ। এবার তো দেখতে হবে রুমটা কেমন, রুমটা কেমন, রাইট? তো চলে আসুন এবার রুমটা দেখা যাক। Come on, come on, come on, come on. Wow, কি সুন্দর cosy, very good, very nice. ওপরে ইন্টেরিয়ার পুরো কমপ্লিট করা, ফ্ল্যাগ যাতে বাইরে থেকে আলো না আসে। Very good, interior is very good. আমার তো ভীষণ পছন্দ হলো। এখানে বসা যাবে, এত সুন্দর ঠান্ডা, ওয়েল ম্যানেজ, মিরার আছে একটা ছোট, বেসিক সবকিছু দেওয়া আছে, ফ্রিজও আছে কিন্তু, এই যে ছোট ফ্রিজ আছে। ওকে, এবার আসি ওয়াশরুম, এটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, ওয়াশরুমটা কেমন? Wow, washroom is very good, neat and clean, যথেষ্ট ভালো ওয়াশরুম। কিন্তু ওয়াশরুমে এত লাইট আসছে কেন? ও ওয়াও, দেখুন উপরটা পুরো ন্যাচারাল গাছের মাঝখানে মনে হচ্ছে। এর মধ্যে যদি বৃষ্টি আসে এত সুন্দর লাগবে, মাইন্ড ব্লোয়িং। এই হচ্ছে অসাধারণ ওয়াশরুম। তো সঙ্গে থাকুন, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন জায়গা, নতুন নতুন resort এক্সপ্লোর করার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
এখানে কিন্তু একটা মিনি পুল আছে, পুলটা ভীষণই ছোট, বাট it's nice. এই মিনি পুল, এই হচ্ছে কন্টেনার। চারুলতা, এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে বসে খুব সুন্দর সময় কাটানো যায়। এই হচ্ছে চারুলতা।
দেখুন এখানে কিন্তু বাচ্চাদের খেলার জায়গাও আছে। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন, বাচ্চারা কিন্তু এখানে ভীষণ এনজয় করবে। জায়গাটা ভীষণ সুন্দর আর অনেকটা স্পেস আছে। এই দেখুন, এটা বাচ্চাদের খেলার জায়গা। সো ডে আউটিংয়ের জন্য বা নাইট আউট করার জন্য kolkata র একদম কাছে নিউ টাউনে পারফেক্ট ডেস্টিনেশন হলো এই resort, hide away resort. খুব সুন্দর লাগলো, আপনারা অবশ্যই আসবেন, সময় কাটিয়ে যান নেচারের মাঝখানে। দেখুন আমরা যেখানে আছি, এই যে পুরো গাছ, এই গাছের মধ্যে হচ্ছে ট্রি হাউস। ট্রি হাউসটা অসাধারণ, পারলে এটা বুক করার চেষ্টা করবেন। আর নিচে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখলাম, এখানে ডাইরেক্টলি কল করে যোগাযোগ করবেন। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা subscribe করবেন। বাই বাই, আবার দেখা হবে।
এটা হচ্ছে রাতের ভিউ। রাতের বেলা কিন্তু ভীষণ সুন্দর সাজিয়েছে। রাতের বেলা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর করে সাজানো, সত্যি টেস্ট আছে। আসুন, নাইট আউট করুন বা ডে আউট করুন। পিছনে আকাশটা দেখুন এত সুন্দর লাগছে, অসাধারণ, ভালো লাগছে খুব জায়গাটা বেশ। সাথে থাকুন, আমার চ্যানেলটা প্লিজ subscribe করুন। আশা করছি এরকম ইনফরমেটিভ
নিয়ে আবার চলে আসবো।
এই চ্যানেলে। বাই।